আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশের পরিস্থিতি বর্তমানে কোন দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে না। শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিকতার আন্দোলন আমি মনে করি। আচ্ছা, আমরা রাজনৈতিক ব্যাপারে নাই যাই, তবে আমি শিক্ষার্থীদের সাথে আছি, এটা আমি জানালাম ভিডিওর মাধ্যমে। নতুন কবুতর পালে যদি থাকেন, কারো যদি কবুতর দরকার পড়লে, আর এই যে একটা হুমা কবুতর আছে আমার কাছে, কবুতর একটু সামনে আনফিট তো তাই ল্যাঞ্জাটা কেটে দিয়েছিলাম। যদি নিতে নিতে চান তাহলে আমার কাছ থেকে এসে উপহার হিসাবে নিয়ে যেতে পারবেন। এই যে একটা জিরো পরের বাচ্চা ভাই, পিচ্চি বাচ্চা নিয়ে লাগাইতে পারবেন। যদি কোনো নতুন কবুতর প্রেমী থাকেন, যে কবুতর পালতে চাইতেছেন কিন্তু টাকার অভাবে কিনতে পারতেছেন না, এই কবুতরটা আমি তাকে উপহার দিতে চাই। আমাকে কমেন্টে বা মেসেঞ্জার নক ইয়ে মেসেজে ইনবক্স ইনবক্সে নক দিবেন, তাহলে আমি তাকে কবুতরটা বুঝিয়ে দিতে পারব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর নিজের কবুতরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।